আসসালামু আলাইকুম। আপনারা জানেন Bikash এ একটি অটোপে সুবিধা রয়েছে, যার মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে লেনদেন সম্পূর্ণ করা যায়। তো Bikash এর অটোপে অপশনটি সম্পর্কে সবাই জানি, কিন্তু কিভাবে চালু করতে হয় সেই সম্পর্কে অনেকেই এখনো জানি না। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা Bikash এ অটোপে অপশনটি চালু করবেন। প্রথমে আপনারা আপনাদের bikash অ্যাপটিকে ওপেন করে নেবেন। এখানে যে সেন্ড মানি অপশনটি দেখতে পাচ্ছেন, এইখানে চাপ দিবেন। এখানে দেখুন অপশন রয়েছে অটোপে, এই অটোপে অপশনটিতে চাপ দিবেন। এখানে দেখুন নতুন অটোপে চালু করুন। এখানে আপনি আপনার যে লেনদেনটি অটোপের মাধ্যমে করতে যাচ্ছেন সেই লেনদেনটির নাম্বার এখানে অ্যাড করবেন। মোবাইল রিচার্জের অটোপে সেট করার জন্য আপনারা এখানে চাপ দিবেন। এখানে আপনার নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বার দেওয়ার পরে এই যে অটোপের পরিমাণ, মানে কত টাকা আপনি মাসে রিচার্জ করতে যাচ্ছেন, এখানে আমি 500 দিলাম। এখন অটোপের ধরন, মানে আপনি প্রতি 30 দিনে এটি সেট করতে যাচ্ছেন নাকি প্রতি 15 দিনে না প্রতি সপ্তাহে। এখানে আমি প্রতি মাসে, তাহলে প্রতি 30 দিনে এটা সিলেক্ট করে রাখবো। এরপরে এগিয়ে যান পরবর্তী ধাপে, এটাতে চাপ দিবেন এবং এখানে পিন দিয়ে দিবেন। পিন দেওয়ার পরে এখানে ট্যাপ করে ধরে রাখবেন। তো অটোপে চালু রিকোয়েস্টটি সাবমিট হয়েছে। একটু পরে মেসেজ আসবে এবং আপনার এটি চালু হয়ে যাবে। এখন আমি যদি অটোপে অপশনটি বন্ধ করতে চাই তাহলে আমাকে কি করতে হবে? তো অটোপে অপশনটি বন্ধ করার জন্য আমি আবার এই অটোপে অপশনে চাপ দিব এবং এখানে দেখুন লেখা রয়েছে মুছে ফেলুন। এই মুছে ফেলুন অপশনটিতে চাপ দিন। এখানে আপনার যে কয়টি অটোপে নাম্বার সিলেক্ট করবেন সবগুলো এখানে শো করবে। এখানে ম্যানেজ যে লেখা রয়েছে এটার উপর চাপ দিবেন এবং এইখানে অটোপে বন্ধ করুন যে লেখাটি রয়েছে এটার উপর চাপ দিলেই আপনার অটোপের এই নাম্বারটি বাতিল হয়ে যাবে। তো পরবর্তীতে আর এটাতে স্বয়ংক্রিয়ভাবে লেনদেন হবে না। তো এখানে যদি আমি চাপ দেই, হ্যাঁ বন্ধ করুন, এখানে অপশন আসবে, এটার উপর চাপ দিলে আমার অটোপে অপশনটি বন্ধ হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের মোবাইলে রিচার্জ এবং বিদ্যুৎ বিল এবং সেন্ড মানি সময় বাঁচিয়ে করতে পারেন।